আচ্ছা, এই প্রধান সিনেমা যেটা গতকালকে রিলিজ হয়েছে হয়েছে সেটা আমার হলে গিয়ে দেখা হয়, যার জন্য কালকে ফার্স্ট টাইম তো আজকে রিভিউ করতে বসে পড়লাম। তো রিভিউ করার আগে বলে রাখি, এই সিনেমা মাত্র দু ঘন্টা চল্লিশ মিনিটের সিনেমা এবং রিলিজ হয়েছে হইচইতে। তো যারা যারা এই সিনেমা দেখো চটপট দেখে আসতে পারো হইচইতে। আর এবার বলি গল্পটাকে নিয়ে। গল্পটা ধরমপুর পঞ্চায়েতকে নিয়ে, যেখানে একজন রুলিং পার্টি রুল করছে এবং সেখানে তার এতটাই ভয়াবহতা এবং সে এতটাই টর্চার করে সবাইকে যে নিজে ইচ্ছে মতো সে খেয়াল খুশি মতো সে সবকিছু করে। ইভেন অপোজিশন যখন কোনো দল যদি দাঁড়াতে চায় তাকে দাঁড়াতে দেওয়া হয় না, কারণ সে একাই রাজত্ব করে সেই পঞ্চায়েতে। তো এইবার প্রধান মানে দীপক প্রধান ইন্সপেক্টরকে পাঠানো হয়েছে সেই ধরমপুর পঞ্চায়েতে, যাতে এইবার সুষ্ঠুভাবে ইলেকশন হতে পারে এবং অপোজিশন দাঁড়াতে পারে। তো সেই নিয়ে পুরো ঘটনার সূত্রপাত এবং সেখান থেকে কিভাবে মানে ইন্সপেক্টর দীপক প্রধান সেই কাজটা করবে সেটা এখন দেখার বিষয়, এবং তার তার জন্য তাকে কি কি খেসারত দিতে হবে এবং এমএলএ তার পেছনে কিভাবে পড়বে, কি কি করবে, সেটাই কিন্তু এই সিনেমা পুরোপুরি দেখানো হয়েছে। তবে শেষ পর্যন্ত এই সিনেমা দেখার পর একটা কথা বলতে চাই, এই সিনেমায় যেসব জিনিসগুলো দেখানো হয়েছে এখনকার West Bengal ruling party I think সেই সব কাজগুলোই করছে এবং সেইগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে তুলে ধরা হয়েছে। সেটা পুকুর বোঝানো থেকে শুরু করে প্রাইমারি কেলেঙ্কারি হোক কিংবা মিড ডে মিল কেলেঙ্কারি হোক, সব কিছু কিন্তু ছোটো ছোটো করে তুলে ধরা হয়েছে। তবে একটা কথা এখানে বলতে চাই, সিনেমা দেখতে দেখতে ভাবছিলাম যে অ্যাকচুয়ালি এই সিনেমাতে মেবি দেবদা, Soham দা এবং কাঞ্চন মল্লিকের মতো টিএমসির লোক আছে বলে হয়তো সিনেমা চলতে পারলো, কিন্তু যদি এই সিনেমায় কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছাড়া কোনো হিরো থাকতো, I think এই সিনেমা নিয়ে খুব বাওয়াল হতো এবং সিনেমা চলতে পারতো কিনা সন্দেহ। তো বাকি ওভারঅল যেটুকু বলবো, সিনেমা দু হাজার চল্লিশ মিনিট সিনেমা এবং এই ধরনের সিনেমা কিন্তু আগেও হয়েছে। এবার সিরিয়াল মার্কার সিনেমা নাকি ভালো সিনেমা সেটা নিয়ে কথা বলবো। প্রধান কথা বলে রাখি যে এর আগে পর্যন্ত মানে প্রধানের আগে পর্যন্ত যেসব সিনেমাগুলো দেবদা করেছে ভালো লেগেছে, কমেডি ছিল, হাস্যকর ছিল, মানে ইমোশন ছিল, সব কিছু ছিল, গল্প ভালো লেগেছে। কিন্তু এই ক্ষেত্রে প্রধানের ক্ষেত্রে I think যেটা আমার সব থেকে বেশি খারাপ লাগে সেটা হলো যে দু ঘন্টা চল্লিশ মিনিটের সিনেমা আমাকে শেষ করতে হলো দেড় ঘন্টাতে, মানে এক ঘন্টা পুরো কেটে কেটে দেখেছি। এই দেখার কারণ কি? এই দেখার কারণ হলো যে কিছু জিনিস ছিল যেগুলো প্রেডিক্টেবল আর কিছু জিনিস ছিল যেগুলো মানাচ্ছে না। আমার যেটুকু মানে এই সিনেমা এই সিনেমা দেখার যেটুকু মনে হয়েছে যে বারবার রিকাস্টিং যে ব্যাপারটা হচ্ছে না, মানে প্রত্যেককেই যেন আগের সিনেমা দেখেছে আবার এই সিনেমা, তার আবার তার আগের সিনেমা কোনো সিনেমা দেখে ফেলেছে, এই রিকাস্ট ব্যাপারটা খুব বেশি পরিমাণে হয়ে যাচ্ছে। এবার গল্পের দিক থেকে বলবে না, মিডিয়াম একটা স্টোরিকে ফালতু ভাবে বা একটা অন্য কিছু করে ইলাবোরেট করা হয়েছে, দু ঘন্টা চল্লিশ মিনিট করা হয়েছে। তো পাশাপাশি এই সিনেমার মধ্যে ইন্সপেক্টরকে একটু ভালোভাবে দেখানো হয়েছে, হয়তো দেবদা চেষ্টা করেছে এটা ভালো দেখানো, যে পুলিশ চাইলে সবকিছু করতে পারে, সেটা দেখানোর মেন মোটিভ থাকলেও সিনেমার গল্প সেভাবে ওয়ার্ক করছে না আমার মনে হয়েছে। কারণ কোনো না কোনো জায়গায় গিয়ে গল্পের প্রত্যেকটা সিন মনে হচ্ছে প্রেডিক্টেবল, মানে বুঝতে পারবে যে এরপরে কি হতে চলেছে। আর পাশাপাশি যে একটা মানে ফাইনাল ক্লাইম্যাক্সে গিয়ে যে একটা রিদিম চলে আসে না, যেটা বাহ কি সুন্দর, এই যে ব্যাপারটা, এইটা কিন্তু এই সিনেমা আমার খুব বেশিভাবে মিসিং ছিল। কারণ প্রত্যেকটা জিনিস আমার মনে হয় খুব ভালোভাবেই মানে প্রেডিক্টেবল করা যায়, যেটা সব থেকে মেন রিজন এই সিনেমা বোর লাগার। আর এই সিনেমা দেখতে সব থেকে বেশি বাজে লেগেছে আমার সৌমিতৃষ্ণা কুণ্ডু মানে অভিনেত্রীকে। কেন লেগেছে সেটাও বলে ফেলি। যদি সিনেমাটা ভালো করে ভালো করে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে সৌমিতৃষ্ণা কুণ্ডু খুব ভালোভাবে কিন্তু দেবের সঙ্গে মানে ঠিক কেমিস্ট্রিতে জমে উঠতে পারছে না, কোনো না কোনোভাবে তাকে একটু কুঞ্চিত মনে হচ্ছে। আর সব থেকে বেশি আমার চোখে লেগেছে একটা সিন, সেটা হলো যে যখন রুটি বানাচ্ছিল, একটা সিন আছে রাতের বেলা রুটি বানাবে দুজনা, তো যেইভাবে সৌমিতৃষ্ণা রুটি বানাচ্ছে আমার সেটা দেখে মনে হচ্ছে কোনো রকম ধরতত্তা মারবে, জাস্ট দেখানো হচ্ছে যে রুটি বানানো হচ্ছে। বাকি যে একটা সিনেমা করার সময় কি হয়, যে কোনো জিনিস পারফেকশনের সময় দেখানো হয় যাতে সেটা দেখতে একদম অরিজিনাল লাগে। অভিনয় করছে কিন্তু অভিনয়ের মধ্যে একটা অরিজিনালিটি লাগে, তো তার জন্য আমার সিনেমা দেখে দেখে অরিজিনাল মনে একটা ইমোশন জাগে, একটা ফিল, একটা ফিল জাগে। তো সেইখানের ক্ষেত্রে আমার মনে হয় সৌমিতৃষ্ণা যে অভিনয়টা ছিল সেটা কোনো ফিল জাগাতে পারেনি, আমার মধ্যে পারেনি অ্যাটলিস্ট। আর দেবদাকে এবার বলবো প্লিজ দেবদা আর না, মানে অনেক হয়েছে, মানে এইবার একটু অন্য লাইনে একটু সিনেমা তোমার থেকে এক্সপেক্ট করবো, কারণ একঘেয়ে সিনেমা কারোরই ভালো লাগে না। যেমন জিৎদাও অ্যাকশনে খুব ভালো, কিন্তু অ্যাকশন করতে করতে ফ্লপ খাচ্ছিল, এখন জিৎদা কিন্তু বুমেরাং যেহেতু একদম অন টাইপের সিনেমা করলো, হিট হলো। সেইরকমই বলবো যে দেবদা অনেক হয়েছে, এইবার ওই টাইপের সিনেমা চাইছি না, এবার একটু অন্য স্টোরি দাও, একটু অন্য কিছু দাও, নতুন কিছু যেটা তোমাকে দেখা যায়নি। আর মানে এর আগে যখন খাদান হচ্ছে আমি জানি, বাট খাদান ছাড়াও আমি বলি যে খাদান যদি স্টোরি ভালো তো অবশ্যই তো একটা ব্যাপার, তো খাদানের মতো কিছু স্টোরি আরও রেখো। কারণ প্রধান সিনেমা দেখার পর আমার মনে হচ্ছে যে এই সিনেমা আমার হলে না গিয়ে দেখাটা খুব ভালো ডিসিশন ছিল, আর এটা ওইটিতে দেখলাম খুব ভালো লেগেছে। কারণ হলে গেলে হয়তো আরও বেশি মাথা গরম হয়ে যেত, আরও বেশি বকতে পারতাম, বাট যেহেতু ওটিতে দেখেছি তো সেই জন্যই বলবো যে ঠিকঠাক। তো ওটিতে দেখার জন্য যদি কোনো অপশন না থাকে তো সিনেমা দেখতে পারো, একদম ঘরোয়া সিনেমা, একদম মানে সিরিয়াল মারফিকই সিনেমা, মানে বেশ ইমোশন রয়েছে বাট সেভাবে ওয়ার্ক করছে না, এটা কেন বলতে পারো না, গল্পের একটা মানে একঘেয়েমি চলে এসেছে আর সেই জন্য হতে পারে। তো তোমরা যারা দেবদার ফ্যান সেই হিসেবে দেখতে পারো, আর যারা যারা একটু ঘরোয়া সিনেমা চাও, তো ফ্যামিলি বেসিক সিনেমা চাও, তো তাদের জন্য এই সিনেমাটা অবশ্যই। তো বন্ধুরা এই পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে, বাই বাই।